আজকের এই অল্প মানে মেনুতে আছে হলো দুই ধরনের ভর্তা, একটা হলো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসুন দিয়ে ভর্তা, সেই সাথে শুটকি ভর্তা। অনেক জোরে বৃষ্টি নামতেছে, বৃষ্টি নামতেছে কিন্তু অনেক জোরে। আজ কদিন হলোই খুবই খারাপ অবস্থা, বেহাল অবস্থা, বৃষ্টি নামতেছে, সে সাথে মেঘলা মেঘলা। আমরা এইমাত্র আসলাম তো আমনের পরীক্ষা দিয়ে। এখন বাজে আপনার হলো নয়টা মনে হচ্ছে, নয়টা পাঁচ বাজে। তো আজকে হলো সোমবার, সোমবার না সরি আজকে হলো বুধবার, আজকে হলো বুধবার, অক্টোবর মাস পড়ে গেছে। আজকে হলো বুধবার, বুধবার হলো তিন তারিখ সম্ভবত, যাই হোক। তো বৃষ্টি নামতেছে সকালে, অনেক জোরে বৃষ্টি নামতেছে। বৃষ্টি নামলে আমার ভালোই লাগে। একটু গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো এখন বৃষ্টি নামতেছে, আর যাওয়া হচ্ছে না মনে হচ্ছে। আর এখন কি রান্না করব জানি না। সকালের নাস্তা যাওয়ার আগেই একটু খেয়ে গেছিলাম, এখন আবার খাবো। এই গাছগুলো যদি আমি বাহিরে দেই তাহলে কিন্তু খুবই সুন্দর হবে, বৃষ্টিতে ভিজে যাবে আর এরা আরও সবুজ হয়ে যাবে। কিন্তু বাহিরে দিলে গাছটা আর থাকবে না, মানুষ চুরি করে নিবে। আর এই গাছটা তো আমার খুবই পছন্দ। এটা আমি যখন স্টুডেন্ট ছিলাম এই টবটা আমার টেবিলের উপর আমি রেখে দিতাম। আমি এটা অনেক মানে খুবই কি বলবো, অনেক দিনের গাছ এটা, আমার খুবই ভালো লাগে এই গাছটা। আর এটা হলো পাথরকুচি, হ্যাঁ এটা হলো মেয়ে ফুল। বেশ কয়েকটি গাছ আছে বারান্দায়, তেমন একটা বেশি গাছ নাই, কারণ পানি দেওয়া খুবই কষ্টকর, পানি দিতে মনে থাকে না। এখানে একটা লজ্জাপতি গাছ আছে, খুব সুন্দর লজ্জা পেয়ে সে পাতা গুটিয়ে নেয়, ভালোই লাগে আমার। একটা বড় লজ্জাপতি গাছ ছিল, সেটা মরে গেছে, মরে যায় এটা কুশি থেকে হয়েছে মনে হয়, হয়তো বা সম্ভবত শিকড় থেকে। দীর্ঘ টাইম বৃষ্টি হয়ে এখন হলো বৃষ্টিটা একটু থামছে। আর তোয়াকে রুটি ভেজে দিচ্ছি। এদিকে রুটি হলো ফ্রোজেন করে রাখি, হালকা ভেজে রেখে দেই, এই যে অনেক দিন থাকে, খুবই ভালো থাকে। অনেকে দেখা যাচ্ছে যে এইভাবে রুটি আমার দেখা দেখি এইভাবে রুটি বানিয়ে রাখে, কিন্তু তাদেরটা নাকি ওঠে না। রুটি একদম ভালো করে ফ্যানের বাতাসে শুকিয়ে যদি রাখা যায় তাহলে একটা উপর একটা লাগবেও না, আবার তাওয়াতেও লাগবে না, কিন্তু রুটি রুটি তখন সুন্দর ফুলবে।
এইভাবেই আমি কাজ সহজ করে রাখি। দেখা যাচ্ছে যে প্রতিদিন আমার আর রুটি ভাজতে হয় না, রুটি না ভেজে আমি এইভাবে ভেজে রাখি। এখন আর একটা দিয়ে দিলাম। এখানে হলো চা বসিয়ে দিছি, এখানে হলো ডিমটা ভেজে নিব। আমাদের মুরগির ডিম গ্রামের বাড়ি থেকে নিয়ে আসি, একটা তো আগে পোচ করে দিছি, আর একটা হলো এখন আমি খাবো। আমার সকালের নাস্তা, এর মধ্যে চিনি দিয়ে দেই। পালের ডিম, মানে পালের মুরগির ডিম, দেশি ডিম খেতে কিন্তু অনেক মজা। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াচ্ছে তাই খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। গরম গরম চা, ডিম ভাজি আর রুটি, খুবই মজাদার খাবার নাস্তা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, মানে সকালের নাস্তা খাবার শেষ। একটা রুটি খেয়েছি, ছোট একটা ডিম ভাজি খেয়েছি, এক কাপ চা খেয়েছি, পেট ভরে গেছে। চা আজকে বেশি হয়েছিল, রেখে দিয়েছি, পরে খাবো। মানে চা কখনো যে কারো বেশি হয় সেটা জানতাম না। যাই হোক, আম্মুর কথা অনেক মনে পড়ে। আম্মু আমার জন্য চা রেডি করে রাখতো, সকালে খাবার রেডি করে রাখতো। মানে প্রত্যেকটা মা দেখা যাচ্ছে যে সন্তানদেরকে, সবগুলো সন্তানকেই ভালোবাসে, কিন্তু তার মধ্যে দুর্বলতা কিছু কিছু সন্তানের প্রতি বেশি থাকে। তা আমার মায়ের দুর্বলতা আমার প্রতি বেশি ছিল। আমার মা আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু নাই। যাই হোক, সবসময় তো সবার মা থাকে না। আমার মাও চলে গেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তো এখন রান্না করতে যাব। আজকে সব ভাজি ভর্তা করব। অনেক মজার মজার ভর্তা, শুটকি ভর্তা, অনেক কিছু থাকবে। সেই সাথে আমার ব্লগ দেখবেন, আশা করি ভালোই লাগবে। নাস্তা করার পরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে সোফাগুলোও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই পাশে তেমন একটা বেশি থাকা হয় না, এই কারণে গোছানোও হয় না।
রান্না করি চলে যাই আমাদের ওই পাশে। তো এই পাশে আমি এই সোফাগুলো এনেছি। আগের যে সোফাটা ছিল সেটা আপুকে দিয়ে দেওয়া হয়েছে আম্মু মরার পরে। এই যে এই ঘরে একটা আছে, এই যে এই ঘরের এইটা আপুকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটাও বিছানা ঝেড়ে নিয়েছি। আমার তোয়া পাগলি খেলতে বসেছে। তোয়া কি খেলছো? এখানে হলো পটল আর চিংড়ি মাছ, মানে পটল হলো যেভাবে আমরা পটল ভাজি করি ওইভাবে মাখিয়ে রেখেছি। তারপরে চিংড়ি মাছ দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি। এখন হলো এটা সিদ্ধ হইলে একটু ভাজা ভাজা করে পরে হাতে মাখিয়ে নিব, চটকিয়ে নিব। ভর্তাটা খুবই ভালো লাগে। আস্তে আস্তে এটা হবে। আর এখানে হলো একটু ভুড়ি বের করে নিছি, ভুড়ি ভাজা। আর এখানে ছোট ইলিশ মাছ ভাজি করে নিব, ছোট ইলিশ মাছ ভাজি করে নিব, মচমচা করে ভাজি করব, সেই সাথে শুটকি ভর্তা করব। হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। এখানে হলো শুটকি নিছি, শুটকি নিয়ে ধুয়ে নিচ্ছি। মরিচ, পেঁয়াজ আর আছে হলো রসুন, শুটকি সব ধুয়ে পরে ভাজা ভাজা করে পাটায় পিষে নিব।
এখন হলো এইগুলো বেটে নিব পাটায়। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, পাটায় খুব সুন্দর করে পিষে নিছি। ভর্তা অনেক মজা হয়েছে কিন্তু। আজকের এই অল্প মানে মেনুতে আছে হলো দুই ধরনের ভর্তা, একটা হলো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসুন দিয়ে ভর্তা, সেই সাথে শুটকি ভর্তা, পটল আর শুটকি ভর্তা খুব খুবই লোভনীয়। সেই সাথে আছে হলো ইলিশ মাছ ভাজি দুইটা ছোট ছোট, আর আছে হলো গরুর ভুড়ি। তো এই দিয়ে আজকে খাওয়া হবে, মানে ভাত খাওয়া হবে। এ টাকু বেল টাকু বেল টাকু বেল, তাই তাই দাও তো মনি।
আয়াস ওর বাবাকে বলছে বাবা সব নাও, বাবা সব নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই দাও, তাই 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 তাই,
ওর আয়াস ওর বাবাকে বলতেছে বাবা সব নাও।
হুম তাই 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 দাও, তাই তাই দাও, তাই তাই দাও আংশু,
এই যেমন করো, এই যে তাই তাই তাই
তাই তাই তাই তাই তাই তাই মামা বাড়ি যাই, তাই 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 তাই। আমি এখন উপরে উঠতেছি, তো এমনই অনেক আগেই উপরে উঠে গেছে, আসলে উপরে ওঠা যায় না, অনেক কষ্ট, লিফট নাই। এই যে আমাদের মুরগি, মুরগিগুলো এখন এখানে রেখে দিচ্ছি। মুরগিগুলো পানি খাওয়ার জন্য খুবই ব্যাকুল হয়ে আছে। ব্রয়লারগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তোয়া সব পারে, তোয়া অনেক কাজ করতে পারে। এখানে হলো মশারি টাঙিয়ে রেখেছি, এই মশারির মধ্যে মুরগিগুলো রেখে দেই।
দিবা তুমি
হুম,
তোদের তো এখানেই দিয়ে দিই।
মাশাআল্লাহ, আমাদের মুরগি কিন্তু অনেক বড় হয়ে গেছে। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এর মধ্যে আমরা এগুলো কয়েকটি জব করে খেয়েছি, যেহেতু বারান্দায় জায়গা হচ্ছিল না। পরে মনে হলো যে আমার তো এখানে জায়গা আছে, তাইলে আমি এখানে পালি। আসলে উপরে ওঠাটাই খুবই কষ্টকর, এই কারণে মানে মত দিচ্ছিলাম না। তারপর দেখলাম যে এদের তো জায়গা হচ্ছে না, আর বারান্দাতে রাখাও মানে খুব কষ্টকর হয়ে যাচ্ছিল, গন্ধ হচ্ছিল। এই কারণে এখন এখানে নিয়ে আসছি, ওরা হেঁটে চলে চলাফেরা করে খেতে পারতেছে। আর এইভাবে রেখে দিচ্ছি। আর বৃষ্টির কারণে এখানে রেখে দিচ্ছি, তারপরে একটু বৃষ্টি কমলে দেখা যাচ্ছে যে ওই মশারির মধ্যে দিলে খুব ভালোই থাকে ওরা, ওরা ওদের মতো হাত পা নাড়ায়, খুবই ভালো থাকে। কনস্ট্রাকশনের কাজ চলতেছে আমাদের উপরে পাঁচতলায়, আর ছয়তলা এখনো কমপ্লিট হয় নাই। উপর থেকে একটু দেখাই আশেপাশে। অনেক মজা হয়েছে ভর্তা। এই তো এখন হলো শুটকি ভর্তা দিয়ে খাবো। শুটকি ভর্তা সেই মজা হয়েছে, সেই মজা, যা বলার বাইরে।
এত স্বাদ কে?
এত স্বাদ কে, তো এমনই বলতেছে এত স্বাদ কে, অনেক মজা। হুম হুম
স্বাদের সাথে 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 ঝালটাও অনেক বেশি হয়। আমার কাছে স্বাদ লাগছে, কিন্তু আমি খাইনি।
হুম তো মানে তো শুটকি খায় না কেন, তুই না বললে একটু লাগবে ঝাল। হুম,
ও কিন্তু এই শুটকিতে কোনো কিন্তু গন্ধ নেই, করতেছে না তোকে।
অনেক মজা। না,
এটা গন্ধরাজ, গন্ধরাজ।
পটল ভর্তাও অনেক মজা হয়েছে। এইভাবে আপনারা করে খেতে পারেন, কিন্তু খুবই তাড়াতাড়ি হয়।